দরকার নেই, যারা ঠিকঠাক ভালো করে রাখবে। কিন্তু সিএফ নিয়েই তো একটা অভিযোগ ওঠে যে সিএফটা ঠিকঠাক হয় না, এইটাকে নিয়েও কিছু ভাবনা চিন্তা করছে?
দেখুন, এটা পলিউশন সংক্রান্ত বিষয়, পলিউশন টেস্ট, অর্থাৎ সে পলিউশন ছড়াচ্ছে কিনা, এই পরীক্ষাটা আমরা দুবার করে অবশ্যই করব। আর এই গাড়িগুলোর সিএফ টেস্টটাও স্পেসিফিকভাবে করা হবে, যেহেতু তার বয়সটা অনেকটা হয়ে গেছে। ফলে এই করে গাড়ি যেগুলো সুস্থ থাকবে সেগুলো আরও চালানোর সুযোগটা পাবে, মানুষ পরিবহনের যে পরিষেবা সেটা পেতে থাকবে।
মানে একটা যে আশঙ্কা দেখা দিচ্ছিল যে অনেকটা গাড়ি বসে যাবে, সেইটাকে একটা
হ্যাঁ, অনেকটা বসে গেলে অনেকটা ইয়ে হতো, কারণ পেট্রোল ডিজেলের দাম যেভাবে বেড়েছে তাতে গাড়ি চালানোর যে পার কিলোমিটার কস্ট সেটা প্রচুর বেড়ে গেছে। এই অবস্থার মধ্যে দাঁড়িয়ে তাদেরও গাড়ি পরিবহন ব্যবসা, যাত্রী পরিবহন ব্যবসায় তারা অনেকটা কষ্টের মধ্যেই ছিল, এটা অনেকটা সাহায্য করবে। একটা সরকারকে তো সার্বিক দিক বিবেচনা করে চলতে হয়। তো পরিবেশের একটা মামলা, কোর্ট একটা ভার্ডিক্ট দিয়েছিল। এবার সরকারকে পরিবেশ ভাবতে হচ্ছে, মানুষের রুটি রোজগার ভাবতে হচ্ছে, যাত্রী পরিবহনের সুবিধা অসুবিধার কথা ভাবতে হচ্ছে। এই জন্য সরকার এইসব বিবেচনা করে কোর্টেরই আইনি প্রক্রিয়ার মধ্য দিয়ে সরকার এগিয়েছে।
ঠিক আছে।